কমিউনিস্ট বিপ্লবের আতঙ্কে শাসক শ্রেণীরা কাপুক, শৃঙ্খল ছাড়া সর্বহারার হারাবার কিছুই নেই, জয় করার জন্য আছে গোটা দুনিয়ায়। দুনিয়ার মজদুর এক হও, ডাক দিয়ে রুখে দাও বিভাজনের রাজনীতি, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি ও নারী নির্যাতনের বিরুদ্ধে রুটি রুজি আদায় ও কিষাণ মজদুরদের হকের লড়াইয়ের দাবিকে সামনে রেখে শুরু হলো সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির ২৪তম সম্মেলন। শুক্রবার বড়জোড়া উন্মেষ হলে দলীয় পতাকা উত্তোলন করে সম্মেলনের সূচনা করেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র। উপস্থিত ছিলেন শহীদ বেদিতে মাল্যদান করেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য দেবলীনা হেমব্রম, আভাস রায় চৌধুরী, রাজ্য কমিটির সদস্য নিরাপদ সর্দার, প্রদীপ রায়, পুলিন বিহারী বাস্কে, অভয় মুখার্জি, জেলা কমিটির সম্পাদক অজিত পতি প্রমুখ।
আকাশ বাতাস উথাল দিল দরিয়া, ও দুঃখী নাইয়া রাঙা পাল উড়াইয়া, খুনে রাঙাইয়া, পাল হাতের হাল ওই তবে থরো থরো ছোড়ো উজানি বাতাসে হলো নঙ্গর তোলো, জয় রে জয় বেলা বৈয়া, নাও খোলো নঙ্গর তোলো, জয় রে জয় বেলা।
প্রতিনিধিদের পক্ষ থেকে মাল্যদান করবেন কমরেড অজিত পতি।
সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দলের প্রয়াত নেতা ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও প্রয়াত সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির নামে সম্মেলনস্থল ও প্রয়াত সাংসদ বাসুদেবাচারিয়ার নামে সম্মেলন মঞ্চের নামকরণ করা হয়েছে। দুদিনের এই সম্মেলনে দলের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবেন। বৃহস্পতিবার বিকেল 3টেয় প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে সম্মেলন শেষ হবে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সম্মেলনে উপস্থিত সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য দেবলীনা হেমব্রম বলেন, মূলত সাংগঠনিক বিষয় সম্মেলনে আলোচনা হবে। একই সঙ্গে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সংগঠনকে আরও শক্তিশালী করা ও মানুষের জীবন জীবিকার স্বার্থে ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ার লক্ষ্যেও প্রয়োজনীয় আলোচনা হবে বলে তিনি জানান।
আমাদের সম্মেলন হচ্ছে 3 বছর অন্তর অন্তর আমাদের সম্মেলন হয়। আমাদের যেমন সংগঠনটাকে আমরা শক্তিশালী করার আমরা আলোচনা করি এবং আগামী দিন আমাদের জেলায় আমাদের যে যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরবো এবং আরো শক্তিশালী যাতে আমরা করতে পারি সেটার জন্য কর্মীদেরকে আমরা বলবো আমাদের যে কাজগুলো এখনো বাকি আছে, যেমন সাংগঠনিক কাজ এবং আমাদের জেলার বিভিন্ন যেমন দাবি দেওয়া, আমাদের এই যে শিল্প কারখানা, বেকারদের চাকরি, আমাদের অনেক মানুষের জীবনে যা যা দরকার সেইগুলো আমাদের আলোচনা হবে। সেটা এটা একটা কি বলবো, এটা একটা আলাদা জিনিস, এটা হচ্ছে আমাদের সাংগঠনের ব্যাপার এইটা, আর ওটা হচ্ছে আমাদের।
রাজনৈতিক সরকার, প্রশাসন, সেটা নিয়ে ওটা বিধানসভা নির্বাচনটা এটা যাতে মানুষ একটা নির্বাচিত সরকার হলে বা যে কোনো ইয়েতে সেখানে মানুষের জন্য কি কি কাজ করবে সরকারে থাকলে সেটা আলাদা, আর আমাদের সাংগঠনিক এই যে আমাদের পার্টির সংগঠন সেটা একটু আলাদা।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.